আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা যাচ্ছি নোয়াখালী ক্রাশ বিখ্যাত গ্রীন পার্ক। তো আপনারা আমার পুরো ভিডিওতে দেখতে হলে, রাতের ভিউ দিনের ভিউ দেখতে হলে আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকবেন। Let's go.
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা ঈদের প্রথম দিন বের হয়ে গেছি নোয়াখালীর সেরা গ্রীন পার্কে। তো গাইজ, গ্রীন পার্কে আজকে অনেক বিনোদন হবে। আপনারা যদি বিনোদন দেখতে চান পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো গাইজ, আমরা রওনা দিচ্ছি চাটখিল থেকে। চাটখিল থেকে গ্রীন পার্কে আসতে মোটামুটি 35-40 মিনিট লাগছে। তো এই মুহূর্তে আছি গ্রীন পার্কের রোড। গ্রীন পার্কের রাস্তার যে ভিউ, ভিডিও চলে যাওয়ার পরে ওর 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 আন্দারা স্নান করতে করতে চলে এসেছি গ্রীন পার্কের সামনে। গ্রীন পার্কের যে অবস্থা করছে, হুড়াহুড়ি ম্যাজিক প্যারাডাইজের মতো করে গেছে। ঈদ উপলক্ষে ভিতরে অনেক সুন্দর করছে আগের থেকে গাইজ, আপনারা না আসলে বুঝতে পারবেন। তো আইনের আমরা ঠাস করে গাড়িতে নামে গেছি। নামানোর হরে বাবুরে হেতারা বলায় ভাই হুন্ডা তুই চলে টিকিট লাগবে। হটজি নিয়ে বেরিয়ে বিপদে তুই টিকিট লইছি তিন আন দুই আঙ্গ ঢুকনের একখান হুন্ডা থনের বর্ডার করে 220 গাটি সেফ দিগনি লই গেছে। লই গেছে, এটা কোনো কথা না,
টিকিট দুইটা 100 টাকা করে একটা। গাইজ, অবশেষে আমরা চলে আসলাম নোয়াখালীর ক্রাশ গ্রীন পার্কে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন।
তো গ্রীন পার্কে যারা আসবেন তাড়াতাড়ি চলে আসুন। ঈদ উপলক্ষে অনেক জমজমাট এবং অনেক সুন্দর, আগের থেকে অনেক সুন্দর হয়েছে। ঈদ উপলক্ষে ইউনিক কিছু কাজ করছে।
ও বাবুরে পার্কে ঢুকুনো দেখতেছি যে ভিউ, ভিডিও ছাড়লে যে পরে ইউ. আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
এটা হচ্ছে গ্রিন পাশের সামনের পাশ। তো সামনের পাশের মধ্যে চরকি টরকি, বাচ্চাদের খেলাধুলা অনেক কিছু আছে এবং কি অনেক সৌন্দর্য সৌন্দর্য দৃশ্য আছে। আপনারা এগুলা দেখতে পারবেন, দেখতে টাকা লাগবে না, কিন্তু এটার উপরে উঠতে ঠিকই টাকা লাগবে। আজকে আপনাদের জন্য পুরো পার্কের ভিডিওটা নিব এবং আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এখন আমরা আপনাদের জন্য পার্কের উত্তর পাশ থেকে ভিডিও করা শুরু করবো এবং উত্তর পাশ থেকে ভিডিও নিব। এটা হচ্ছে গ্রিন পার্কের পুকুর, অনেক বড় একটা পুকুর। তো গাইজ, এখন চলে এসেছি পশ্চিম পাশে। পশ্চিম পাশে ঝর্ণা আছে, বসার প্লেস আছে এবং কি খোলামেলা জায়গা, আপনারা ঘুরতে পারবেন। ফুল গাছ আছে, অনেক কিছুই আছে পশ্চিম পাশে। অনেক সুন্দর সুন্দর খেজুর গাছ, দেখতে অনেক ভালো লাগে। অনেক সুন্দর গ্রিন পার্কটি। আমার মনে হয় পুরো পার্ক ঘুরে শেষ করতে 1-1.5 ঘন্টা লাগবে। তো এখন আমরা চলে যাচ্ছি একদম পশ্চিম কর্নারে। পশ্চিম কর্নারে গিয়ে আপনাদেরকে পশ্চিম কর্নারের পুরো জায়গাটি দেখাবো। পশ্চিম কর্নারের জায়গাটা আসলে খুব খোলামেলা, খুব সুন্দর। বেশিরভাগ মানুষই পশ্চিম কর্নারে এসে বসে থাকে, কারণ নিরিবিলি। এই যে এটা হচ্ছে চিকন একটা রাস্তা, এটা দিয়ে সবাই হাঁটাহাঁটি করে আর কি। এটা হচ্ছে পাহাড়ের মতো করছে, অনেক সৌন্দর্য দেখা যায়। ছোট বাচ্চারা উপর থেকে লাফিয়ে নিচে পড়ে। আর এখান দিয়ে ভাইরা ছবি তোলার জন্য ব্যস্ত আছে। দুঃখজনক কথা হলো একটা, আজকে দুপুরের পর থেকে প্রচুর গরম পড়তেছে। পুরো গ্রিন পার্ক হাঁটার সময় পুরো চাট ভিজে গেছে, কারণ গরমের যে অবস্থা। যে এটা হচ্ছে পশ্চিম পাশের একদম শেষ সীমানা গ্রিন পার্কে। এখন আমি কিছু ভাইয়ের মুখ থেকে গ্রিন পার্কের সম্পর্কে কিছু জানতে চাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনারা যে গ্রিন পার্কে আসলেন, 100 টাকা দিয়ে ঢুকছেন আর কি। তো এখানে এসে আপনাদেরকে কিরকম লাগে?
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, গ্রীন পার্কটা কিরকম?
অনেক ভালো লাগছে। এটা অনেক সুন্দর,
অনেক সুন্দর। মানে এখানে এসে আপনার বিনোদন কিরকম পাইলেন?
ভালো পিস।
অনেক ভালো পাইছেন। আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমি অসিকপুর শান্তিরহাট থেকে আইছি আর কি।
অসিকপুর শান্তিরহাট থেকে আসছেন।
শান্তিরহাট, নোয়াখালী।
তো এখানে আসার পর আপনার ভালো লাগছে? হ্যাঁ ভাই, গ্রীন পার্কটা মানে আপনার অনেক সুন্দর।
ভালো লাগছে।
হ্যাঁ
আমাদের নোয়াখালীতে এরকম সুন্দর করে আমরা কল্পনার বাইরে করে এলেছি, কিন্তু অনেক সৌন্দর্য করছে,
হ্যাঁ বুঝছি ভাই। আমাদের নোয়াখালীর মধ্যে আমরা মোটামুটি গ্রীন পার্ক উন্নত মানের এবং কি অনেক পর্যটক আসে এখানে।
অনেক উন্নত মানের। হ্যাঁ,
তো ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এখন আমরা চলে এসেছি গ্রীন পার্কের একদম উত্তর পাশে। উত্তর পাশে আসার পর এটা কি আপনারা তো দেখতে পাচ্ছেন এবং কি বুঝেন, এটাতে যে উঠবে সেই বুঝবে। বাবুরে এখানটাতে আমরা উঠতাম টুটতাম হাইতাম না, এগুলোতে একমাত্র মাইয়া গুণ উঠে। তো গাইস অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে রাত্রে হয়ে গেল, এখন সন্ধ্যা মাগরিবের আজান পর হয়ে গেল। তো রাত্রের গ্রীন পার্কের পাশটার দিকে জানেন অনেক সৌন্দর্য লাগে এবং কি পুকুরের মধ্যে নৌকায় মানুষ টাকা দিয়ে ওঠে। এটা হচ্ছে নৌকা চরকি আর কি। তো গাইজ মোটামুটি পুরো পার্কের ভিডিওটা নিলাম অনেক কষ্ট করে, অনেক হাঁটাহাঁটি করে।
তো দর্শক, এখন রাত 7টা বাজে, 7টা বাজে গ্রীন পার্কের ভিউটা দেখেন। অনেক মানুষ এখনো ঘোরাঘুরি করছে, কিন্তু আমাদের আর থাকা সম্ভব না, কারণ আমরা আবার বাড়িতে যেতে হবে। তো আপনারা তো দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড় এখনো, এবং কি অনেক মানুষ এখনো আসতেছে অনেক দূর দূরান্ত থেকে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।